বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদেরকে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেককে জানাই অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো যাই হোক, এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমাদের সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা সেটা একবার জানিয়ে দেবেন। তো আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব সে বিষয়টি দেখতে পাচ্ছেন, পদ্মাবতী বলে একজন আমাদের হিন্দু সনাতনী দিদি, তিনি অনেকদিন থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি সনাতন ধর্ম প্রচার করেন এবং বিভিন্ন প্রতিবাদী ভিডিও তিনি রেকর্ড করেন। তো সেই সুবাদেই তার সঙ্গে আমার সরাসরি কখনো সাক্ষাৎ হয়নি, তবে তার কিছু অভিযোগ ইসলামের উপরে যখন করেছিল তার খণ্ডনে আমি কিছু ভিডিও রিবাটেল করেছিলাম। তো যাই হোক, সেগুলোর খণ্ডনে পাল্টা কোনো জবাব আজ পর্যন্ত তিনি দেননি। তো মাঝখানে দেখেছিলাম যে তিনি ইসলাম ধর্ম নিয়ে তিনি ভিডিও করা স্টপ করে দিয়েছিলেন, আমাদেরও কোনো প্রয়োজন হয়নি যে তার ভিডিওর জবাব দেওয়া। তো কয়েকদিন থেকে দেখছি কুরবানি ঈদ আসার আগে পরে থেকেই বেশ আবারও বিভিন্ন রকমের তিনি আলোচনা করছেন এবং তিনি মনে করছেন তার জায়গা থেকে দাঁড়িয়ে তিনি ঠিক আলোচনাগুলো করছেন। তো যাই হোক, সেগুলো নিয়ে আজকে সংক্ষিপ্ত পরিসরে একটি ভিডিও আমরা নিয়ে এসেছি। তার সে ভিডিওটাকে আমরা ডিপাং করব এবং কিছু অভিযোগ তিনি করেছেন সেগুলো খণ্ডন করে পাল্টা কিছু প্রশ্ন তার কাছে আমরাও রাখতে চাই। তো সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। ডিসক্লেমার আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন, তার আগে আমি পদ্মাবতী এ দিদির সঙ্গে দুটো কথা বলে নিই। প্রথম কথা, তিনি আজ থেকে দুই বছর সম্ভবত আগে তিনি একটি ফেসবুকে লাইভে এসে তিনি আমার উপরে একটা অ্যালিগেশন, অভিযোগ, মিথ্যা অভিযোগ বলতে পারেন, মিথ্যা অভিযোগ করেছিলেন যে ব্রাদার রাহুল হোসেন তিনি নাকি তার ফেসবুক ভিডিওতে রিপোর্ট মেরেছে বা ক্লেম করেছে, এরকম একটা অভিযোগ করেছিলেন। তো এটা সম্পূর্ণ শতভাগ মিথ্যা কথা। এমন কোনো মানে কোনো রিপোর্ট আমি কখনো কোনোদিনই মারি না কাউকে। আমার ভিডিও হাজার হাজার মানুষ ব্যবহার করে, আমি এখান থেকে কোনো অর্থ উপার্জন করি তাও না যে আমাকে রিপোর্ট মারতে হবে। তো যাই হোক, আমি কোনো রিপোর্ট মারিনি বা কোনো ভায়োলেশন আমি কাউকে দিই না। আমার হাজার হাজার ডিবেট ভিডিও প্রত্যেকে শেয়ার করে, না আমি কখনো এগুলো দিই না। তো যাই হোক, তারপরে আরো অনেকগুলো মিথ্যা অভিযোগ করেছিল যেগুলো খণ্ডন করা হয়েছে পরবর্তী সময়ে। যেমন নাস্তিকের সঙ্গে ডিবেটের সময় শ্রীকৃষ্ণ আর রুক্মিণীর বিবাহের বয়স প্রসঙ্গে আমি অভিযোগ করেছিলাম, তো সেটা নিয়ে তিনি ভিডিও করেছিলেন, পাল্টা জবাব দেওয়া হয়েছে। তো আজকে সে বিষয় নেই, আজকে কুরবানিকে ইস্যু করে একটি ভিডিওর তিনি পাল্টা জবাব দিয়েছেন। তো সেই জবাবটার পাল্টা আমরা আজকে একটা জবাব দেব। চলুন তার আগেই আমরা সেই ভিডিওটা তার শুনে আসি। সম্ভাব্য এটা বাংলাদেশের কোনো মানে টিকটকার বা রিলস তৈরি করে এমন কোনো মেয়ে একটি ভিডিও তৈরি করে পদ্মাবতী দিদি তিনি জবাব দিয়েছেন। চলেন তার ভিডিওটাকে আমি শুনে আসি।
তোমরা হিন্দুরা গরুরে বলো মা, গরুর দুধ খাও, মুদ খাও, গরুর গুস্ত খাও না। বাজে কমেন্ট করবা, গরুর গুস্ত খাওয়াই দিমু, বুঝছো? বাজে কমেন্ট করবা না।
এটা কেমন ধরনের ধর্মীয় শিক্ষা আমার জানা নেই। নিজেদের ধর্মীয় রীতি রেওয়াজ পালন করতে গিয়ে অন্য একটি ধর্মের মানুষকে বা তাদের আবেগকে বা তাদের ভালোবাসাকে এইভাবে আঘাত করতে হয়, এটা কেমন ধরনের ধর্মীয় শিক্ষা সত্যিই ভাবতেও অবাক লাগছে। আমি জানি না আপনি কতটা শিক্ষিত, কতটা পড়াশুনো করেছেন। আমি আপনার এই ভিডিওটা নিয়ে ভিডিও তৈরি করতাম না যদি আপনি শুধুমাত্র এটার কোনো রেসিপি দিতেন বা অন্য কিছু, কেননা যাদের যেটা ধর্মের আছে তারা সেটা করবে, কিন্তু আপনি হিন্দু ধর্মের নাম নিয়ে ভুলটা তখনই করে ফেলেছেন। আপনি নাম নিচ্ছেন হিন্দুদের, অথচ হিন্দুরা কিছু বলবে না, তাই বলে কি চলে? আচ্ছা একটা কথা বলুন তো, হিন্দুদের নাম নিয়ে আপনি যে গোমাংসটা দেখাচ্ছেন এবং বলছেন এই পোস্টে যদি কেউ বাজে কমেন্ট করে তাকে নাকি আপনি ওসব খাইয়েও দেবেন, এটাই আপনাদের শিক্ষা, তাই তো? এটাকেই আপনারা ধর্মশিক্ষা বলেন? এটাকেই বলে যে এক ধর্মের মানুষ হয়ে অন্য ধর্মকে সম্মান করতে শেখানো হয়, এই তার নমুনা। সত্যি এই সোশ্যাল মিডিয়া আসার পর থেকে যেভাবে অশিক্ষিত মানুষদের বর্বরতা দেখতে পায়, তারপর থেকে আপনাদেরকে শিক্ষিত বলতেও লজ্জা বোধ হয়। আমি জানি না আপনি কোন জায়গার মানুষ বা আপনি কোন পরিবার থেকে উঠে আসা মেয়ে বা বউ, কিন্তু আপনার যা আচরণ দেখলাম তাতে এইটুকু বলতে পারি যে আপনার ভিতরের যে শিক্ষা দীক্ষা নিয়ে আপনি বড়াই করছেন, এর সেই শিক্ষা নিয়ে বড়াই করার কোনো মানেই হয় না। ছি, লজ্জা লাগে না যে জিনিসটা আমরা গোমাতা রূপে পুজো করি, যে পশুটাকে আমরা শুধু পশু হিসেবে বিবেচনা করি না। আপনারা খাচ্ছেন ঠিক আছে, এটা আপনাদের ধর্মে মানে, কিন্তু তার মানে তো এই নয় আপনি অন্য একটি ধর্মের মানুষকে ডেডিকেট করে তাদের নাম নিয়ে এইভাবে এই কথাগুলো বলতে পারেন। আপনার কোনো অধিকার নেই কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত করা। আমি জানি না আপনি ভারতবর্ষের কিনা, এই ধরনের কুমন্তব্য সোশ্যাল মিডিয়াতে এসে করে দিচ্ছেন, কোনো ট্যাক্স লাগে না, তাই না? এমনিতে।
তো যাই হোক, এই ছিল তার আলোচনার অংশ, আলোচনার কিছু অংশ এটা ছিল। তো তিনি যেটা বলতে চেয়েছেন আসলে যে কোনো একটা মেয়ে, সম্ভব্য বাংলাদেশি হবে তার ভাষা শুনে যেটা বুঝলাম, হয়তো তিনি রিলস করে এমন কিছুই, তো গোমাংস তিনি নিয়ে তিনি বলছেন কেউ যদি উল্টাপাল্টা কমেন্ট করে তাহলে তাদেরকে এটা খাইয়ে দিতে পারে। মানে কেউ যদি উল্টাপাল্টা কমেন্ট করে, মানে কেউ যদি বাজে মন্তব্য করে তাদেরকে উদ্দেশ্য করে হয়তো বলেছে। তো এখানে যেমন কুকুর তেমন মুগুর, এই উদ্দেশ্যে হয়তো আমি এটি বলেছে। তারপর আমি বলি যেমনভাবে সোশ্যাল মিডিয়াতে এসে এইভাবে কথা বলা, অন্য ধর্মের অনুভূতিতে আঘাত দেওয়া ডিরেক্ট, এটা অনুমোদিত নয়, ইসলাম দ্বারা এটা অনুমোদিত নয়। চলেন কোরআনের একটা আয়াত আমরা দেখে আসি। এটা Quran chapter six verse number one hundred eight.
মানে সূরাতুল আনাম, মানে আনাম মানে পশু পাখি। তো কোরআনের একটা চ্যাপ্টার আছে সূরা আনাম মানে পশু পাখি, ওই সূরাটা কোরআনের ছয় নম্বর অধ্যায়ে আছে আর আয়াত নাম্বার তথা রেফারেন্স হচ্ছে একশো আট। এখানে আল্লাহ কি বলছেন? হে মুমিনগণ মানে বিশ্বাসীগণ, মুসলিমগণ, আল্লাহকে বাদ দিয়ে যাদের তারা ডাকে, মানে আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য অন্য দেবতাদেরকে ডাকে, পূজা অর্চনা করে, তোমরা তাদের গালি দিও না, মানে তাদের কোনো নিন্দা করিও না, কেননা তার কেননা তারা তাদেরও অজ্ঞতা বশত শত্রুতার বশবর্তী হয়ে আল্লাহকে গালি দেবে। তো কোরআনের এই একটি আয়াত দ্বারা প্রমাণিত হয় অন্য কোনো ধর্মের দেবদেবতা বা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া ইসলামী শিক্ষা বা ইসলামী টিচিং নয়। কেউ যদি এটা করে সেটা তার তার ম্যাটার, তার ব্যাপার। তাই যে মেয়েটি রিলসটা করেছে, মুসলিম মেয়েটি, আমি নিশ্চিত সে কোনো ধর্ম প্রচারক নয়, সে রিলস করে, টিকটক করে। কিন্তু পদ্মা দিদি, পদ্মাবতী ইনি তো ধর্ম প্রচার করেন, স্পিচ করেন, হিন্দু ধর্ম নিয়ে অনেক ভিডিও করেন। তো তার সঙ্গে ইনার তুলনা করা এটা মোটেও উচিত নয়। তো তারপরে পদ্মা পদ্মাবতী ইনি অনেক ভিডিও ইসলামকে টার্গেট করে তিনি করেছেন। এর আগে আমি জবাব দিয়েছি, অনেক ভুল ইনফরমেশন ইসলাম সম্পর্কে দিয়েছেন, সেগুলো খণ্ডন করেছি। তো উনি করতে পারেন, কিন্তু পদ্মা দিদি আপনি তো করতে পারেন না। তো চলুন, কেউ যদি এরকম করেই থাকে কোনো মুসলিম, আমরা সম্পূর্ণভাবে বলি ইসলামিক টিচিং এটা নয়, এটা নিষিদ্ধ, এটা হারাম আমাদের দৃষ্টিকোণ থেকে। কেউ যদি করে সে ব্যক্তি ভুল করেছে, তাই তার ধর্মকে টেনে নিয়ে এসে উদুরপিণ্ডি বিদুর বুদুর ঘরে চাপানো এটা মোটেও যৌক্তিক নয়। তবে যদি আপনি এমনটা মনে করেন, যেমন ভাগবত পুরাণে আছে, আমি জানি যে আপনি শ্রীকৃষ্ণের ভক্ত তথা ভাগবত গীতা এবং ভাগবত পুরাণকে খুব গুরুত্ব সহকারে আপনারা পড়েন। তো ভাগবত গীতা নয়, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, এটা হচ্ছে স্কন্ধ আট অধ্যায় উনিশ শ্লোক সংখ্যা তেতাল্লিশ। এখানে একটা শ্লোক বলছে শ্রীকৃষ্ণ জি, তিনি জানিয়েছেন, কি বলছেন দেখেন, স্ত্রীলোককে বশ মানে বশীভূত করতে পরিহাসে বিবাহে এবং জীবিকা অর্জনে জীবন বিপন্ন হলে গাভী এবং ব্রাহ্মণের হিতার্থে অথবা শত্রুর হাত থেকে কাউকে রক্ষা রক্ষা করার সময় মিথ্যা কথা বলা নিন্দনীয় নয়। মানে সনাতন শাস্ত্র অনুযায়ী মিথ্যা কথা বলতে পারবেন এই পাঁচ থেকে ছয়টা ক্রাইটেরিয়ার মধ্যে। তার মধ্যে এক, স্ত্রী মেয়েদেরকে বশীভূত করতে, মাকে মানে কাউ কোনো মেয়েকে যদি প্রেমের ফাঁদে ফাঁসাতে চান, যেটা মানে সনাতনী কট্টরপন্থী যারা আমাদেরকে অভিযোগ করে যে মুসলিমরা লাভ জিহাদ করে, যে ভুলিয়ে ভালিয়ে ছল ছলনা করে হিন্দু নারীদেরকে মুসলিম বানিয়ে বিবাহ করছে, এটা ইসলামী শিক্ষা নয়। সূরা বাকারা এক নম্বর দুশো একুশে সম্পূর্ণ নিষিদ্ধ আছে। কিন্তু সনাতন শাস্ত্র স্পষ্ট হয়ে বলছে যে স্ত্রী মানে মেয়েদেরকে বশীভূত করতে গিয়ে যদি কেউ মিথ্যা কথা বলে, এটা পাপের নয়, এটা পাপ হবে না, এটা অনুমোদিত সনাতন শাস্ত্র অনুযায়ী, শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী। তো যাক, দুই, পরিহাস, কাউকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করবেন, এখানে মিথ্যা কথা বলে যদি হাসি ঠাট্টা বিদ্রুপ করতে চান তাহলে করতে পারবেন, যেমন পদ্মাদিতি একটু আগে করলেন।
বিবাহের ক্ষেত্রে চিটিংবাজি করে কারোর সঙ্গে বিবাহ করতে পারেন, যেমন রাক্ষসী বিবাহ যেটা আছে সাধনা শাস্ত্র মনীষ সংহিতাতে পাওয়া যায়। জীবিকা অর্জনে মানে বিজনেস করতে গিয়ে মিথ্যা কথা বলা বৈধ, মানে এগুলো কি, মানে মানে একটা বিজনেস করবে এর মধ্যে কোনো সততা থাকবে না, সে যাই হোক। তারপরে কি বলছে, জীবন বিপন্ন হলে মানে মানে মৃত্যুর সম্মুখীন যদি হন তাহলে মিথ্যা কথা বলতে পারে। হ্যাঁ, এখানে মেনে নেওয়া যায় যে মানুষ জীবন বাঁচানোটা অনেকটা গুরুত্বপূর্ণ, তাই আপনার একটা মিথ্যা কথার দরুন যদি কেউ জীবনে বেঁচে যায় সেক্ষেত্রে মিথ্যা কথা বলা এটা মেনে নেওয়া যায়, এটা মোরালিটির মানদণ্ডে এটা মেনে নেওয়া যায়। হ্যাঁ, তারপরে কি হচ্ছে, গাভী মানে গরু, গরুকে রক্ষা এবং ব্রাহ্মণের হিতার্থে, ব্রাহ্মণদের কল্যাণে, মানে গরুকে রক্ষা করার জন্য মিথ্যা কথা বলা বৈধ। মানে আমাদের মূল পয়েন্ট হচ্ছে এইটা, যে গরুকে কেন্দ্র করে যে কোনো মিথ্যা কথা বলা সনাতনী যারা আছে ভাগবত পুরাণ অনুযায়ী তাদের জন্য মিথ্যা হতে পারে। আমাদের পদ্মাবতী দিদি তিনি এই শ্লোকটাকে তিনি ফলো করছেন, তার জন্য তিনি অনেক কথাই তিনি বলেন, কিন্তু তাদের মধ্যে যে ন্যায়পরায়ণতা এটা আমি দেখতে পাই না। দেখেন, একজন মুসলিম নারী জাস্ট গরুর মাংস দেখিয়েছে, তার জন্য আপনার ধর্মের অনুভূতিতে আপনার আঘাত লেগেছে, অবশ্যই আঘাত লাগারই কথা, অবশ্যই লাগার কথা। কিন্তু যখন মুসলিমদের মধ্যে দেখা যায় কেউ মুসলিমরা গোমাংস ভক্ষণ করছে, এটা আপনার ধর্মে অনুমোদিত নয়, বেশ ভালো, কোনো সমস্যা নেই, কিন্তু মুসলিমদের তো অনুমোদিত, তাদেরকে জোরপূর্বক মব লিঞ্চিং করে হত্যা করে দেওয়া, মেরে দেওয়া, তাদের প্রতি বিভিন্ন রকমের বাজে কমেন্ট মন্তব্য করা, এগুলো কোথাকার নৈতিকতা? আপনাদের ধর্মে কি এটা শিক্ষা দেয়? তাহলে আপনারা মধ্যে অনেকে শুয়োরের মাংস খায়, ইসলাম ধর্মে নিষিদ্ধ। তো মুসলমানরা তো উল্টাপাল্টা কোনো বাজে মন্তব্য করতে যায় না। কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো দেখেন, কমেন্টগুলো দেখেন, যে অমুসলিমরা এসে আমরা কুরবানি মাংস কুরবানি করছি, আপনাদের তো সমস্যা কোথায়? আপনাদের ধর্মে নেই, কোনো সমস্যা নেই, করবেন না, কিন্তু ইসলামে তো অনুমোদিত, আমরা পালন করছি, আমাদের উপরে প্রেশার ক্রিয়েট কেন করছেন? এটা হচ্ছে মূল ইস্যু, এটা হচ্ছে মূল বিষয়। তো এটা নিয়ে যখন নিন্দা সমালোচনা আপনারা করেন, আমরা কখনো করি না। এমনকি মব লিঞ্চিং পর্যন্ত করা হয়, মব লিঞ্চিং হত্যা পর্যন্ত করা হয়। চলেন কয়েকটা আমি জাস্ট রেফারেন্স আপনাকে দেখাবো, সেটা ভারতবর্ষের প্রেক্ষাপটে নিউজ দেখেন, খবর দেখেন, কোনো গবর নয়, খবর দেখেন। হিন্দুস্তান টাইমস আঠাশে অক্টোবর দু হাজার ষোলো কি বলছে, যে মঙ্গলবারে হিন্দুদের চুল কাট মানে চুল কাটে না, মঙ্গলবার দিন তার চুল কাটে না বলে মঙ্গলবার মুসলিম নাপিত তার দোকান বন্ধ করতে অস্বীকৃতি জানানোর কারণে হিন্দু উগ্রপন্থীরা দাঙ্গা শুরু করে। দেখেন, এটা আপনার ধর্মে আছে, মঙ্গলবারে চুল কাটবেন না, বা আপনি ভাত খাবেন না, বা আপনি গোসল করবেন না, বা দাঁত মাজবেন না, এটা আপনার ধর্ম, বেশ ফাইন, কোনো সমস্যা নেই। কিন্তু একজন মুসলিম জোরপূর্বক তাকে ধর্ম পালন করাচ্ছেন কেন? মুসলিম তো মঙ্গলবার তাদেরকে চুল কাটা যাবে না এমন কোনো তো ইস্যু নেই। কিন্তু আপনাদেরই ব্রাদারিন যারা আছে, যারা ব্রাদার ভাই ব্রাদার যারা আছে আপনার ধর্মের, তারা কি করছে? মুসলিমদের উপর অত্যাচার করছে, যে মঙ্গলবার চুল কাটতে দেবে না, তারা দোকান বন্ধ করতে বাধ্য করছে। কেন? আপনার ধর্ম আপনি পালন করুন। আচ্ছা, এটা কি বলবেন আপনি? এটা কি আপনার ধর্মের শিক্ষা? এদের ব্যাপারে কেন ভিডিও করা হয় না? এদেরকে সচেতন করেন, আগে নিজের ঘর থেকে সচেতন করেন। চলুন আরেকটা রিপোর্ট দেখে আসি।
এটা বলছে যে ইউপিতে যে বেরেলি একটা গ্রাম আছে, এই গ্রামে মানে পোস্টার তারা লাগিয়েছিল যে মুসলিমদের গ্রাম ছেড়ে চলে যেতে হবে। স্পষ্ট Times of the Times of India পনেরোই মার্চ দু হাজার সতেরোতে। এটা কি আপনার ধর্মের শিক্ষা যে মুসলিম বসতি আছে সেখানে গিয়ে পোস্টার লাগিয়ে দিবেন আপনারা যে মুসলিমরা আমাদের গ্রাম থেকে চলে যাও, বেরিয়ে যাও? এটা কি আপনার ধর্মের শিক্ষা? চলেন আরেকটা রিপোর্ট দেখে আসি। এখানে কি দেখেন, তেরোই ফেব্রুয়ারি দু হাজার দশের একটা report the Indian Express report করছে। এখানে হচ্ছে গরু জবাইয়ের নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছিল। সেখানে প্রায় স্থানীয় গ্রামের চার হাজার মানুষের একটি জনতা দুটি মসজিদ একটি মাদ্রাসায় আগুন দেওয়ার চেষ্টা করে। মুসলমানরা গরু কেটেছে, তাদের ধর্মে অনুমোদিত, তারা খাবে, এটা তো স্বাভাবিক বিষয়। আপনার ধর্মে মা বলা হয়েছে আপনি খাবেন না, ফাইন। কিন্তু মুসলমানরা খেয়েছে, এই জন্যই মুসলমানদের মসজিদে আগুন দেওয়া, মাদ্রাসাকে আগুন দেওয়ার চেষ্টা, এটা কোথাকার ভাঙচুর করা, এটা কোন ধর্মের শিক্ষা? চলেন আরেকটা দেখে আসি। এটা হিন্দুস্তান টাইমস সেপ্টেম্বর পাঁচ সেপ্টেম্বর দু হাজার সতেরো রিপোর্ট। এখানে কি বলছেন, ঈদের দিন বিহারে আরবিয়ার গরু জবাইয়ের মানে সন্দেহ করে গুজবে দাঙ্গা সূত্রপাত। বিহারে যেহেতু সম্ভাব্য আমার যতটুকু জানা যে এখানে সেখানে মানে গো হত্যা করা এখানে অনুমোদিত নয়, তো মুসলমানরা সেখানে গো হত্যা করেন। তো সন্দেহের কারণে একটা দাঙ্গা শুরু করে দিয়েছে আপনাদের ভাইয়েরা। এখন বলেন এটা কি? এটা কি আপনার ধর্মের শিক্ষা? চলুন, ঈদে গরু জবাইয়ের অভিযোগে মুসলিম ব্যক্তির ওপরে অভিযোগ, এক সেকেন্ড, এখানে আমি আমার স্টিকারটা তুলে দিই, নচেত বোঝা যাবে না। এক সেকেন্ড, ওকে ফাইন। আচ্ছা, ঈদে গরু জবাইয়ের অভিযোগে মুসলিম ব্যক্তির বাড়িতে আগুন ধরে দিল জনতা। এটা ঝাড়খণ্ডের একটা রিপোর্ট, দুই সেপ্টেম্বর দু হাজার সতেরো, হিন্দুস্তান টাইমস। এটা কোনো মুসলিম পত্রিকা নয়, বাইস্টনিস মুসলিম দ্বারা এমন কোনো পত্রিকা নয়, নিরপেক্ষ প্ল্যাটফর্ম ইন্ডিয়ান মানে বড় বড় যে পত্রিকাগুলো যেখান থেকে রিপোর্টকে সংগ্রহ করা হয়, চিন্তা করে দেখেন। চল এখানে কি বলছে, গরুর মাংস বহন করার অভিযোগে দুই মুসলিম মহিলাই মহিলাকে মারধর করেছে হিন্দু উগ্রপন্থীরা, যা পরে মহিষের মাংস বলে প্রমাণিত হয়েছে। The Indian express সাতাশে জুলাই দু হাজার ষোলো। চিন্তা করে দেখেন, আপনার ধর্মে গোমাংস খাওয়া অনুমোদিত নেই, খাবেন না, ফাইন, ওকে। কিন্তু মুসলমানরা খাচ্ছে, আপনাদের এত বাজছে কেন? আপনারা কেন এত বিরোধিতা করছেন? শুধু বিরোধিতা নয়, বরং মারপিট করছেন, বাড়িঘর থেকে তাড়িয়ে দিচ্ছেন, ঘর ভেঙে দিচ্ছেন, মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছেন, মহিলাদেরকে মারধর করছেন, মহিলাদেরকে নাকি আপনারা সুরক্ষা দেন। তো পরবর্তী সময় প্রমাণিত হচ্ছে যে আসলে সেটা গোমাংস ছিল না, সেটা মহিষের মাংস ছিল। তো এই কাজগুলো কি মুসলিমরা করে? এই কাজগুলো কারা করে? এগুলো তো আপনারা বেশি করছেন। চলেন, গরু পরিবহনের অপরাধে আর এক চালককে খুঁটির সাথে বেঁধে বেধড়ক মারধর করছে গোরক্ষক বাহিনীরা। চিন্তা করে দেখেন, সাতাশে মার্চ দু হাজার পঁচিশ। শুধু গরু বহন করেছে ট্রাকে করে এই জন্য, এবং তাকে জয় শ্রীরাম বলার জন্য মানে মানে চিৎকার দিয়ে তার জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চিৎকার মেরেছে। চলেন, The Indian express দশ আগস্ট দু হাজার ষোলো কি বলছে? অন্ধ্রপ্রদেশে মৃত গরুর চামড়া ছাড়ানোর অভিযোগে গোরক্ষকরা দুই দলিতকে মারধর করেছে বলে অভিযোগ। শুধু মুসলমান নয়, দলিত যারা এ গো মাংসের যে গরুর যে চামড়া ছাড়িয়ে ছাড়িয়েছে এই জন্য তাদেরকে পিটাচ্ছেন আপনারা। যে গরুকে মাতা বিশ্বাস করে সে ছাড়াবেন, কিন্তু যে বিশ্বাস করে না তার প্রতি এত অত্যাচার কেন? এটা আপনার ধর্মের শিক্ষা। হ্যাঁ, কেউ মুসলমানকে সে একটু গরু গোমাংস দেখিয়েছে, এর জন্য আপনার ধর্মের অনুভূতিতে আঘাত লেগে যায়, অনুভূতিতে আঘাত লাগে, আর আপনার ডাইরেক্ট মানুষের শারীরিকভাবে ফিজিক্যালি আপনারা আঘাত করছেন, এটাতে কিছু যায় আসে না আপনাদের? মানে কেমন ইনসাফ, কেমন জাস্টিস আপনাদের, কেমন আপনাদের মধ্যে ন্যায়পরায়ণতা আছে? একবার বিবেকের দিকে প্রশ্ন করে দেখবেন। দুটো একটা কথা বলেছে এই জন্য আপনার ধর্মের অনুভূতিতে আঘাত লাগছে, কিন্তু আপনার ডাইরেক্ট ফিজিক্যালি অ্যাটাক করছেন, মারছেন, এগুলো কি? চলুন, উত্তরপ্রদেশে মুসলিম বাড়িতে হামলা, গরু জবাইয়ের অভিযোগে গরু অভিযোগে হামলা করেছে উত্তরপ্রদেশ ইউপিতে। এটা Indian Express, the Indian Express first August দু হাজার ষোলো রিপোর্ট। চলুন আরো দেখেন, হরিয়ানায় গোরক্ষাদের নতুন আক্রমণ, আর একটি ভিডিও প্রকাশে এলো কুড়ি আগস্ট দু হাজার আঠারো। দেখেন এটা কি হচ্ছে, the Indian today report করছে কুড়ি মার্চ দু হাজার সতেরো। জয়পুরের হোটেলে মালিকের বিরুদ্ধে গরুর মাংস পার্টির অভিযোগ করলেন, আরো একটি আরো একটি দাদ্রির ঘটনা এড়ানো গেল। মানে এরকম যদি রিপোর্ট পেশ করি যে শুধুমাত্র গরুকে কেন্দ্র করে কতজন মুসলিমকে নির্যাতন করেছেন, কত কিভাবে মাংস খেয়েছে কি খায় না এটা তো অনেক দূর কি বাত, বরং গরুকে ট্রাকে করে বহন করেছে এই জন্য মারপিট করেছেন। এবার তো পশ্চিমবাংলার রিপোর্ট দেখা গেল কিছুদিন আগে হাওড়াতে, যে ট্রাকবাহী একটা গরু গাড়ি যাচ্ছিল, ওটাকে লিক করে দিয়ে মালিককে মানে ড্রাইভারকে নামিয়ে পেটানো হলো। দেখেন, গরুর দিকে পাথর ছুঁড়ে মারার পর সংঘর্ষে পাঁচজন আহত, the Indian express চার এপ্রিল দু হাজার সতেরো। কি বলছে, গরুর উপরে হামলার ভিডিও পুলিশের দেখেছে পরিবার, মানে ওই ঘরে রিপোর্টের পরের রিপোর্ট এনডিটিভি রিপোর্ট করেছিল। দেখেন, গ্রেটার নয়ডায় ভুল করে মুসলিম ভেবে দুইজনকে পিটিয়ে হত্যা করেছে গোরক্ষা বাহিনীরা। শুধু ওইখানে মুসলিম মনে করে হত্যা করে দিয়েছে শেষ পর্যন্ত কাকে? নদিয়াতে হিন্দুদেরকেই, পাঁচ মে দু হাজার সতেরো। তো এরকম যে রিপোর্ট পেশ করতে যাই ঘন্টার পর ঘন্টা চলে যাবে, এত রিপোর্ট দেখানো যাবে না, শত শত রিপোর্ট আমি এখান থেকে দেখাতে পারবো। মুজফ্ফরনগরে গরু মাংস বহনকারী সন্দেহ ট্রাক চালককে মারধর, তার গাড়ি ভাঙচুর, কিছুই পাওয়া যায়নি। চিন্তা করে দেখছেন, ট্রাকে কিছুই পায়নি, কিন্তু গরু আছে বলে ড্রাইভারকে মারধর করছে, গাড়িকে ভাঙচুর করছে। একত্রিশে জানুয়ারি দু হাজার আঠারো রিপোর্ট। দেখেন, উত্তরপ্রদেশে গরুর গাড়ি গোষ্ঠীর দ্বারা দুই মুসলিম যুবক দিলশাদ এবং শাহরুখকে পিটিয়ে হত্যা করা হয়েছে। চিন্তা করে দেখেন, বাইশে আগস্ট দু হাজার আঠারো। এখানে একটা রিপোর্ট দেখেন, শাহজাহানপুর যে শাহজাহানপুর জেলার বিলান্দরপুর গ্রামে গরুর মাংস পাচারের অভিযোগে মুসলিম ব্যক্তির ভুঁড়িকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। পুলিশের মুখ থেকে মাংসের প্যাকেট তুলতে বাধ্য করেছেন। ডিএনএ রিপোর্ট করেছিল একুশে আগস্ট দু হাজার আঠারো। তো এরকম তো শত শত রিপোর্ট আমি আপনাদেরকে দেখাতে পারবো, রিপোর্টে শেষ হবে না। তো আমি এখান থেকে পদ্মাবতী দিদিকে বলবো যে কি একজন গরু মাংস নিয়ে একটা ভিডিও করেছে, তার জন্য আপনার ধর্ম অনুভূতিতে যদি আঘাত লেগে যায়, তো কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত দিনের পর দিন মুসলিমরা গোমাংস ভক্ষণ করে, এই জন্য কি কম সমালোচনা আপনারা করেন, কম মানে অশ্লীল ভাষা কমেন্টে এসে আপনারা করেন, এগুলো তো বাদ দেন, বরং মানে মুসলিমদেরকে জোরপূর্বক তার গোমাংস না খেলেও অনেক জায়গাতে তাদেরকে মব লিঞ্চিং করা হচ্ছে, বাড়ি ঘরে আগুন দিয়ে দেওয়া হচ্ছে, গাড়ি থেকে নামিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে, ড্রাইভারকে মেরে মেরে ফেলা হচ্ছে, জোরপূর্বক রাস্তাঘাটে মুসলিম দেখলে জয় শ্রীরাম বলে অ্যাটাক করা হচ্ছে। এগুলো কেন? যদি প্রতিবাদ করতে হয় তাহলে সবার যারাই অন্যায় করছে তাদের বিরুদ্ধে আপনি সমালোচনা করেন, প্রতিবাদ করেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। কিন্তু আপনি বেছে বেছে শুধুমাত্র হিন্দুদের পক্ষে আর মুসলিমদের বিরুদ্ধে ভিডিওগুলোকে আপনি যখন পাবেন তখন আপনি ভিডিও করবেন, এটা তো ন্যায় নয়। ভাগবত গীতা নাকি আপনি পড়াশোনা করেন, নবম অধ্যায় বত্রিশ নম্বর শ্লোকটা একটু পড়ে নেবেন, শ্রীকৃষ্ণ কি বলেছে, কি বলেছে তিনি বলে একবার একবার পড়ে নেবেন। সবাইকে সমদর্শী হতে হবে, যার অন্যায় তার অন্যায়কে অন্যায় বলতে হবে, যেটা ন্যায় সেটাকে ন্যায় বলতে হবে। এটা না করে শুধুমাত্র একপেক্ষিক আপনি আলোচনা করবেন আর কোনো জায়গাতে কোনো একটু ভিডিও পেলেই সেটাকে নিয়ে ভিডিও রিয়াকশন ভিডিও করতে চলে আসবেন, এটা আমি মনে করি না একজন ধার্মিক ব্যক্তির জন্য শোভনীয়। যদিও বা ভাগবত পুরাণ অনুযায়ী এটা আপনি যেটা করছেন এটা অবশ্যই অনুমোদিত, কেন গোরক্ষা কারণে মিথ্যা কথা যেহেতু বলা অনুমোদিত, সেক্ষেত্রে আপনারা স্বাভাবিক মিথ্যা কথা বলতে পারেন, এটা যেহেতু ধর্ম অনুমোদন দিয়েছে, সে দিতে পারে, আপনার ধর্ম অনুমোদন দিতে পারে, আপনি করতে পারেন। তবে এটা ইনসাফ নয়, এটা নৈতিকতা নয়, এটা মোরালিটি নয়, এটা মানবিকতা নয়। মানবিকতা ওটাই, যেখানেই অন্যায় হবে সেখানে আপনি প্রতিবাদ করবেন। মুসলিমরা গোমাংস খায়, তার ধর্মে অনুমোদিত আছে, খাচ্ছে, সমস্যা কোথায় আপনাদের? যেমন আপনারা মূর্তি পূজা করছেন, ইসলাম ধর্মে নিষিদ্ধ, সবচেয়ে বড় পাপ। তো এখন সবচেয়ে বড় পাপ কিন্তু আপনারা করছেন, তাহলে আপনাদেরকে এখন মেরে ফেলতে হবে নাকি, না কেউ মারে? এগুলো তো অন্যায়, অবিচার। তো যাই হোক, ধন্যবাদ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। অসংখ্য ধন্যবাদ।